বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে আমাদের মুকাদ্দামা ইবনু সালাহ ৮টি ফায়দার সর্বপ্রথম যে আলোচনা হবে, ফায়দা নাম্বার 1 তথা আসাহুল আসানিদ। চলুন তাহলে শুরু করা যাক। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তাআলা তিনি আমাদের প্রথমে যে থিওরিটা দিয়েছিলেন তা হলো সহিহ এর অনেক মারাতিব রয়েছে, সহিহ এর মাঝে তাফাউত রয়েছে, তার মাঝে শক্তিগত দিক থেকে এবং হিফজের দিক থেকে সর্বদিক থেকে সহির মারাতেব থাকে, সহির বিভিন্ন ধরনের শ্রেণী পার্থক্য থাকে। সেই সুবাদে ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন সহির সমস্ত তাফাউত এবং তার ব্যবধানগুলো যখন আমরা প্রকারে বিভক্ত করতে চাই তখন সহির যে কত ধরনের প্রকার হবে তা আসলে কেউ গণনা করতে পারবে না, বা পারবে না বলতে এটা আসলে কেউ ওই রকমভাবে গণনা করেও নেই। তো যে বিষয়টা আলোচনা বিষয় সেটা হলো সহিহ যদিও বা অনেক প্রকার হতে পারে, কিন্তু তার সর্বোচ্চ একটা প্রকার হতে পারে যে সর্বোচ্চ সহি, তারপর আর সহি হতে পারে না, আর এটা হলো সর্বনিম্ন সহি। এটার তো অবশ্যই দুইটি প্রকার আমরা ধরে নিতে পারি। তো যদি সর্বপ্রথম যেটা ধরি মানে সর্বোচ্চ প্রকার, সেটার নাম আসতেছে তাহলে আসাহুল আসানিদ। আর যদি আমরা সর্বনিম্ন ধরতে যাই তাহলে এটা আসছে সর্বনিম্ন যে আদনা সহি, যেটা আমরা ধরতে পারি হাসান না হওয়া। তো এই যদি আমরা আদনা এবং আলা দুইটার প্রকার ধরতে যাই, তো আদনার কথাটা অবশ্যই কেউ বলে না, কিন্তু সকলেই বা বিশেষ করে কতক আইমে কেরাম আসাহুল আসানিদ আলা তবকাটাকে অনেকে গুরুত্ব দিয়েছিলেন বা আলা তবকাটাকে বিশেষ এক মর্যাদা দেওয়ার চেষ্টা করেছিলেন। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তাদের সেই চেষ্টাটাকে এক কথা এটাকে বাতিল করে দিলেন, যে বললেন যে সহি যদি হয়, পাঁচ শর্ত ভিত্তিক যদি সহি হয়, হয়তো কুওয়াতের দিক থেকে তাফাউত হতে পারে, কিন্তু কখনোই আসাহুল আসানিদ বলে কোনোটাকে একদম প্রাধান্য দেওয়া যাবে না। মোট কথা রাবিয়ে মুআয়্যান কিংবা বালাদে মুআয়্যান, কোনো ব্যক্তির কেন্দ্রিক নির্দিষ্ট একটি সনদ কিংবা কোনো শহর কেন্দ্রিক একটা নির্দিষ্ট সনদ, এরকম কোনো সনদকে কখনো প্রাধান্য দেওয়া যাবে না আসাহুল আসানিদ বলে। বরং সনদ কেন্দ্রিক পুরোটাই একজন বাহেস, একজন উলুমুল হাদিসের গবেষক, সে এটাকে নিজের মতো করে উসুলকে সামনে রেখে, সালাফের উসুলগুলোকে সামনে রেখে সেটাকে দেরাসা করবে, বহাস মুবাহাসা করবে, তারপরে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারবে। তো তারপরেও আমরা কতক আইমে কেরামকে দেখি আসাহুল আসানিদকে তারা বিশেষভাবে একটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন, যেমন বিশেষভাবে ইসহাক ইবনে রাহুইয়া এবং আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ওনারা বলেছেন আসাহুল আসানিদ কুল্লুহা আজ-যুহরি আন সালিম আন আবিহি।
অর্থাৎ এই সনদটাকে ওনারা প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছেন আসাহুল আসানিদ বলে। এমনিভাবে আমর ইবনে আলী আল ফাল্লাস রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন যে আসাহুল আসানিদ মুহাম্মদ ইবনে সিরিন আন আবিদাতা সালমানি আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে আমরা যেমন দেখি আসাহুল আসানিদকে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, আবার এর মধ্যে আমরা অনেক বিষয় লক্ষ্য করেছি, সেখানে মাযহাবি এক ধরনের পক্ষপাতিত্ব আমরা লক্ষ্য করি। যেমন অনেকে বলেছেন আসাহুল আসানিদ আশ-শাফিঈ আন সালিমিন আন আবিহি, আশ-শাফিঈ আন নাফি'ইন আন আবিহি, অর্থাৎ ইমাম শাফি রাহিমাহুল্লাহকে এখানে এক বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। তারপরে আবার কেহ বলেছেন, বিশেষ করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন আসাহুল আসানিদ হলো মালিকুন আন নাফি'ইন আন ইবনি ওমর। তো মোট কথা যারাই আসাহুল আসানিদকে বিশেষ গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন, ইমাম ইবনু সালাহ সহ মুহাক্কিক উলামায়ে কেরাম বা মুআতাদিল উলামায়ে কেরাম সেটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ আসাহুল আসানিদ বলে কোনো হাদিসকে বা কোনো সনদকে বালাদে মুআয়্যান, রাবিয়া মুআয়্যানের ক্ষেত্রে প্রাধান্য দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। আজকে আলোচনা এতটুকুই, বাকি আলোচনার জন্য সকলের জন্য আন্তরিকভাবে আহ্বান রইল।